সো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে হলে 2025 পড়ে গিয়েছে, হ্যাপি নিউ ইয়ার সবাই। বন্ধুরা, সবাই ভালো থাকো, হ্যাপি নিউ ইয়ার, সবাই খুশিতে দিনটা কাটাও। তো আমাদের পিকনিক শুরু হয়ে গেছে, সকাল থেকে রাত পর্যন্ত আমাদের পিকনিক হবে। দুপুরে আমরা ডিম ভাত খাবো, সব আমরা মাঠে চলে আসি। তারপর আমরা বের হয়ে গেছি ডিজে আনতে, ডিজেটা বাজাবো কেন এনে অনেক খাটনির কাজ আছে, সবাই কাজ করছে। দেখি এখানটা লাইন টানাচ্ছে সবাই, কিন্তু মন্দির থেকে অবশ্য আমাদের লাইনটা নেওয়া হয়নি। তারপরে আমরা সবাই মিলে বুদ্ধি করে বাজারে চলে আসলাম বাজার করার জন্য। ডিম টিম নিয়ে নিয়েছি দুপুরে খাওয়ার জন্য। তারপরে আসে দেখি এদিকে সব হয়ে গেছে প্রায়, কিন্তু আমি চোকাটা কেটে নিচ্ছিলাম। এখানটা রান্না হবে খুঁড়িতে, এদিকে পোলটা গাড়া হচ্ছে আর একটা, কেন এদিকে তিরপলটা লাগানো হবে। অনেক হাওয়া হাওয়া ছোটাইছে, হাওয়াটার জন্য অনেক ডিস্টার্ব হচ্ছে, কিন্তু সবাই যার যার মতন ব্যস্ত ছিল। দেখো কিন্তু ওদিকে ডিজেটা কিন্তু অন হয়ে গেছে, গান টান বাজছে, সবাই আনন্দ করছে। তারপরে আমি দেখাই দিলাম পুষ্পা কাবি নাই ঝুঁকেগা। তো দেখো ওই যে চোকাটা আমি খুঁজে দিয়েছি, বন্ধু আছে সাইজটা করে দিচ্ছে, এভাবে গড়ান করতে হবে। তারপরে বন্ধু চলে যেয়ে বাইরে থেকে কড়াই নিয়ে চলে আসে, এই কড়াতেই সব কিছু রান্না হবে। তারপরে আমাদের রান্না গোছাগুছি হচ্ছে সব কিছু। দেখো আমাদের তিরপল টানানো আছে, বন্ধু সব কিছু করে দিয়েছে। তারপরে এই বন্ধু অনেক খাটনি খাটনি করেছে। তে ভাই বন্ধু, এই বন্ধু সবসময় থাকে না আমাদের হাতে, বছরে একটা বারই দেখা করে। তারপরে একটু আমরা ডিজেতে সবাই একটু নাচা গানা করে নিলাম সকাল সকাল। তারপরে দেখো আমাদের ডিম বসানো হয়েছে, দেখি ভাইরা এনে পেঁয়াজ রসুন কাটাকাটি করছে। বন্ধুটা হলো দুপুরে রান্নাও হয়ে গেছে। দেখো সবাই চলে আসছে, ডিম ভাত খাওয়া দাওয়া হচ্ছে। তো আমরা এখন এই কজন বসে নিয়ে খাবো। অবশ্য ও বলতেছে রান্না ভালো হয়নি, ও বলতেছে ভালো হয়নি, কিন্তু এই আবার দেখাই দিল যে রান্নাটা অনেক ভালো হয়েছে। তারপর রাত হয়ে যাবে রাত্রে, কিন্তু আমরা রাত্রের ভিডিওটা তোমাদের দেখাতে পারছি না, কেন রাত্রের ভিডিওটা অনেক কিছু। তারপর দেখো আমাদের বেড তৈরি হয়ে গেছে, বেডটা আমরা খাবো। এটা টিফিন করেছি, টিফিন এখন আছে রাত 9টা বেজে গিয়েছে, তাও আমরা এখন টিফিন করছি কেন আজকে আমাদের অনেক রাতের প্রোগ্রাম হবে, রাত 2টো 3টে প্রোগ্রাম হবে, তাও বেজে গিয়েছিলো রাত 2টো 3টে। দেখো আমাদের এখানে বেডটা তৈরি হচ্ছে ডিমের। তারপরে আমি একটা বেডটা খেয়ে নিলাম। তারপরে দেখো আমরা বলতে সবাই একটু নাচবো, তো একটু সবাই একটু নেচে নিলাম। দেখো কত সুন্দর আনন্দ করছে সবাই, সবাই ড্যান্স দিচ্ছে। আমি সবাইকে একটু ভিডিও করছিলাম। দেখো আমার এই বন্ধু ওরা নাচছে, কিন্তু কোনোদিন নাচে না, তা আজকে একটু নাচছিলো, কেন 2025 পড়ে গেছে। তারপরে আমাকেও অনেক জোর জবরদস্তি করে আমাকেও নাচতে বললো, তো আমিও নাচে নিলাম। তো আশা করি সবাই অনেক ভালো থাকো, সবাই ভালো থাকো, দিনটা ভালোভাবে কাটাও।